আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমার হাতে এই চমৎকার ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Honor 400 Pro। এটা কিছুদিন আগেই মার্কেটে আসছে। এই ফোনটিতে আপনার 6000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 200 মেগাপিক্সেলের AI camera ব্যবহার করা হয়েছে, 100 ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার ব্যবহার করা হয়েছে এবং অনেকগুলো AI feature রয়েছে। আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটার প্রাইস রেঞ্জ সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো আগে বক্সটি খুলে ফেলি, দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় করে লেখা Honor 400 Pro। বক্সটা খুবই বড় সড় মনে হচ্ছে, আশা করি সবকিছু এর মধ্যে থাকবে, কারণ গত 2 দিন আগে আমরা 400টাকে আনবক্সিং করেছি, সেখানে সবকিছু ছিল। এখানে আশা করি সবকিছু থাকবে। ফোনটা দেখতে পাচ্ছেন আমাদের হাতে চলে আসলো, খুবই চমৎকার প্লাস্টিকে মোড়ানো ফোনটি, অসাধারণ ডিজাইন। ফোনটিকে আমরা সাইডে রেখে দিই, তারপর দেখি বক্সের মধ্যে আর কি কি রয়েছে। সর্বপ্রথম এখানে আপনারা একটি সিম ইজেক্টর দেখতে পাচ্ছেন, তারপর কিছু পেপার পাতি রয়েছে, আর এখানে একটি সিলিকন কভার রয়েছে, 100 ওয়াটের একটি ফাস্ট চার্জিং রয়েছে, আর USB to Type-C কেবল রয়েছে। এবার দেখি এই ফোনটার ডিজাইনটা কেমন তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পলিকার্বন ব্যবহার করা হয়েছে ব্যাক প্যানেলে। ফিলটা খুব ভালো দিচ্ছে, একটু কার্ভ টাইপের ব্যাক প্যানেলটা আপনার একটু কার্ভ টাইপের। ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে আপনার কাছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ফিল হবে। আর যা যা পোর্ট থাকা দরকার সবকিছুই আছে। এই ফোনটির ওয়েট রয়েছে আপনার 205 গ্রাম, IP69 এবং IP68 water and dust resistance রয়েছে এই ফোনটিতে। এই ফোনটিতে আপনারা দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, ই সিম ব্যবহার করা যাবে এবং এই ফোনটিতে ড্রপ রেসিস্ট্যান্স রয়েছে, টুকটাক হাত থেকে পড়লে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনারা চাইলেও এই ফোনটিতে কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। স্পেশালি এই ফোনটার ডিসপ্লেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই ফোনটা ফুল কার্ভ না, এটাকে সেমি কার্ভ অথবা কোয়েট কার্ভ বলা হয়। খুবই চমৎকার ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, বেজেলসটা আপনার খুবই কম, ফিলটা খুব ভালো দিচ্ছে। এতে অ্যামোলেড এর একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এর মধ্যে রয়েছে আপনার 120 রিফ্রেশ রেট, HDR রয়েছে, ভিভিড রয়েছে, 5000 পিক ব্রাইটনেস আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। তার মানে রোদ্রের আলোতেও খুব ভালোভাবে ব্যবহার করা যাবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ডিসপ্লে সাইজ রয়েছে আপনার 6.7 inches, screen to body ratio রয়েছে আপনার 85-89.5%। খুবই সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, আপনারা খুবই ভালো ভিডিও কোয়ালিটি এই ফোনটিতে আপনারা দেখতে পারবেন। তবে আপনি যখন হাই রেজুলেশনের ভিডিও দেখবেন তখন একটু হয়তো এটা আমার নেটের সমস্যার কারণে হয়েছে বা কিছু, সেটা আমি বলতে পারবো না। আমি যখন 2160 পিক্সেল দিয়েছি তখন একটু সময় নিচ্ছে, এটা হয়তো আমার নেটওয়ার্কের কারণে এমনটা হচ্ছে। আর রেজলিউশন হিসেবে আপনারা এই ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন 1280 into 2800 pixel resolution পেয়ে যাচ্ছেন 460 PPI। Overall display নিয়ে আমার কোনো প্রকার কোনো কমপ্লেন নেই, খুবই ভালো ভিডিও কোয়ালিটি আপনারা এই ফোনটিতে দেখতে পারবেন। আর এই ফোনটিতে IP68 এবং IP69 থাকার কারণে মোটামুটি এটাকে আপনারা পানির নিচেও রাখতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আধা ঘন্টা পর্যন্ত।
আর এই ফোনটি আপনারা কাতারের মার্কেটে পেয়ে যাচ্ছেন 2500 রিয়ালের মধ্যে। বাংলাদেশের মার্কেটে যদি এই ফোনটি অফিসিয়ালে যায়, তাহলে বাংলাদেশের মার্কেটে এই ফোনটি 80,000 টাকা প্লাস হতে পারে 12 জিবি 512 জিবির এই ফোনটিতে। আর আনঅফিসিয়াল ভাবে বাংলাদেশের মার্কেটে এখন 60-65 হাজার টাকার মধ্যে এই ফোনগুলো পাওয়া যাচ্ছে, তবে আনঅফিসিয়াল নিয়ে কোনো লাভ নেই। এই ফোনটার মেইন ক্যামেরায় ব্যবহার করা হয়েছে 200 মেগাপিক্সেল এআই ক্যামেরা, 50 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। এই ফোনটিতে আপনারা 50x পর্যন্ত জুম করতে পারবেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির মাধ্যমে আপনারা খুবই ভালো কোয়ালিটির ফটো তুলতে পারবেন। আপনারা এখন ডিসপ্লেতে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এটি এই ফোনটার মেইন ক্যামেরা দিয়ে তোলা। আর এই ফোনটি দিয়ে আপনারা পোর্ট্রেট মোডে 6x পর্যন্ত জুম করে ফটো তুলতে পারবেন। এই ফোনটিতে অনেকগুলো এআই ফিচার রয়েছে, এআই ইরেজার রয়েছে, এআই রিফ্লেকশন রিমুভার রয়েছে, আরো ভালো ভালো অনেকগুলো এআই ফিচার রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনারা আরো ভালো কোয়ালিটির ফটো নিতে পারবেন অথবা এডিট করতে পারবেন। তো আপনারা এখন যে ফটোগুলো দেখছেন, আমার কাছে সবগুলো ফটো ঠিকঠাকই মনে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট একটি ফোন হতে পারে এটি, খুবই ভালো কোয়ালিটির ফটো দিচ্ছে। আর 80,000 টাকার ফোন ভালো ফটো না দিয়ে কোথায় যাবে? এই ফোনটার সেলফিতেও আপনার 50 মেগাপিক্সেলের পোর্ট্রেট ক্যামেরা ব্যবহার করা হয়েছে, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ক্যামেরা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফ্রন্ট এবং ব্যাক দোনোটা দিয়ে আপনারা 4K video ধারণ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য ভালো একটি ফোন হতে পারে এটি। আর এই ফোনটিতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন 6 বছরের অ্যান্ড্রয়েড আপডেট। এটা কিন্তু খুবই ভালো একটি জিনিস। অপারেটিং সিস্টেম হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাজিক OS 9, chipset হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 Gen 3। খুবই বড় সড়ো একটি প্রসেসর আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। এই ফোনটির সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো ছিল, তবে এর মধ্যে আপনারা মাত্র 200% ভলিউম পাচ্ছেন, 300% পাচ্ছেন না। ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, 3.5 mm হেডফোন জ্যাকটি ব্যবহার করা হয় নাই। কমিউনিকেশন নিয়ে যদি কথা বলি, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যান্ড, 3 ব্যান্ড এবং ওয়াইফাই 7 আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। ব্লুটুথ 5.4 পেয়ে যাচ্ছেন, NFC পাওয়া যাচ্ছে, IR blaster পাওয়া যাচ্ছে, USB-C OTG connection রয়েছে। আপনারা চাইলে টাইপ সি হেডফোন ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটিতে আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্যাটারিটা রয়েছে এই ফোনটিতে 6000 mAh battery, তবে বাংলাদেশে 5300 mAh হতে পারে। 100 ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার রয়েছে। এই ফোনটি কাতারের মার্কেটে 2500 রিয়ালের মধ্যে পাওয়া যাবে। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain similar হয়তো 19-20 হতে পারে, এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের ফোন মার্কেটে এই ফোনটি আনঅফিসিয়ালি 60-65 হাজার টাকার মধ্যে পাওয়া যাবে, আর অফিসিয়ালি যখন আসবে তখন 80,000 টাকা হতে পারে। ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।